কাকা আসসালামু আলাইকুম, কেমন আছেন কাকা?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভালো আছি।
আচ্ছা, অনেকদিন পর আবার আসলেন প্রোগ্রামে।
হ্যাঁ, অনেকদিন পর আসলাম। আসলে নিজে অসুস্থ ছিলাম, শারীরিক অবস্থাটা ভালো না, মানে অসুস্থ ছিলাম। আরও রমজান মাস ছিল, এজন্য ব্যবসার উপর অত চাপ দি নাই। কারণ রমজান মাস চলে গেছে, ইনশাল্লাহ কিছু কিছু গরু কিনতেছি। অনেক দর্শক আছে ভালো জাতমানের গরু চাচ্ছে, আমি দিতে পারছি না।
হুম হুম।
আসলে এখন জাতমানের গরু আমার কাছে আসে, দর্শকের আসি নিজের চোখে দেখে যাচাই বাছাই করে নিতে পারবে। কোনো দর্শক যদি মনে করে না আমি টাকা পাঠাই গরু নেবো, তাও নিতে পারবে। যেভাবে দর্শকের মনের কাছে ভালো লাগবে সেভাবে নেবে, যার যেটা ইচ্ছা।
আচ্ছা আচ্ছা।
কিন্তু একটা হিসাব করবেন, সব গরুর সাথে আমাদের গরুর তুলনা দিবেন না। কারণ একটা গরু গাভী হবে 4 লাখের, একটা গাভী হবে 1.5 লাখের।
হুম হুম।
তো 1.5 লাখের গাভীর আজীবনই বড়, ও দাম চাই 75,000। আবার আমি এতটুকু ছোটো গরুর দাম চাওয়া লাগছে 85,000। কেউ এই গরু কিনে জাতমান ভালো, এই গরু কিনে আপনার জাতমানের গরু আছে, নিজে খামার তৈরি করলে ইনশাল্লাহ লাভবান হবেন।
আচ্ছা আচ্ছা।
আর দর্শকেরা নিজে আসি চেষ্টা করবেন কেনার, তাহলে আপনি লাভবান হবেন।
আচ্ছা আচ্ছা। তো চলেন আমরা গরুগুলো দর্শকদেরকে দেখাই।
দেখেন,
কাকা প্রথমেই সিরিয়ালের ১ নম্বরে মাশাআল্লাহ দারুণ একটি গরু নিয়ে আসছেন, সাদা কালো রঙের। কি জাতের গরু এটা?
এটা হলস্টার ফ্রিজিয়ান বাচ্চা, একটা হাই পার্সেন্টের গরু, হাই কোয়ালিটির গুণের গরু। আসলে এমন গরু লিদা খামার তৈরি করলে খামারে ইনশাল্লাহ লস হবে না, খুব পার্সেন্টেজ গরু। আসলে গরু তো প্রকৃত এই গরু কিনে কাস্টমাররা নিতে চায় না কিন্তু দামের জন্য, কিন্তু জাতমান দিয়ে যদি কিনে ইনশাল্লাহ আশা করা যায় খামারে লাভবান হবেন। কিন্তু এটার বয়স 8 মাস যায় 9 মাসে বয়স।
বয়সটা কেমন কাকা এটার? ৯ মাস বয়স চলছে।
হ্যাঁ দেখেন তুলান উলান পালান কিনে এর নিপুল কিনে তৈরি হচ্ছে আল্লাহর রহমতে।
আচ্ছা আচ্ছা, বয়সটা আছে ৮ মাস প্লাস।
8 হাজার 9 পড়েছে।
আর দামটা কেমন রাখছেন?
এটা 76,000 দাম চাবে 1 নম্বর গরুটা। আসলে দর্শকেরা হালকা সীমিত দরদাম করে নেবে। মনের কাছে খুব হাই পার্সেন্টের গরু, হাই কোয়ালিটি গুণের গরু। এই গরু কিনলে খামার করলে লস হবে না। এটা ডানোর কোয়ালিটি গরু, এর মায়ের রেকর্ড 30 লিটার পারে দুধের আছে।
আচ্ছা আচ্ছা, তো চলেন আমরা পরবর্তী গরুগুলো দর্শকদেরকে দেখাই।
আচ্ছা দেখেন,
কাকা সিরিয়ালের দ্বিতীয় নম্বর যে গরুটি নিয়ে আসছেন, এই গরুটির জাতমান বয়স সম্পর্কে একটু বলবেন।
এটাও একটা হাই কোয়ালিটির হাই পার্সেন্টের গরু। এটা হলস্টার ফ্রিজিয়ান বাচ্চা, একটা ডানোর কোয়ালিটির বাচ্চা, বয়স 9 মাস চলছে।
৯ মাস বয়স চলছে।
হ্যাঁ, চামচোচা ভালো, মাথা ভালো, অনেক একটা গরু, পার্সেন্টেজ গরু, হাই পার্সেন্টেজ গরু। গরু কিনে আসলে এমন গরু লিদা খামার তৈরি করলে খামার লস হবে না ইনশাল্লাহ, আশা করা যায়।
আচ্ছা আচ্ছা, এবং তলার বৈশিষ্ট্যটা দেখছেন দর্শক, মাশাআল্লাহ।
হ্যাঁ দেখেন বান কিনে সেই বান, সেই বান, এ হচ্ছে গরুর রাজা। দুধ শুয়ে থাকি দোয়ানো যাবে,
আচ্ছা আচ্ছা, এই পাশ থেকে যদি একটু দেখ, এবং খাওয়া দাওয়া একেবারে সুস্থ সবল।
সম্পূর্ণ সুস্থ সবল।
আচ্ছা আচ্ছা, এই গরুটির দাম কেমন নির্ধারণ করেছেন?
এটার দাম পড়বে আপনার 82,000 টাকা।
৮২,০০০ টাকা দাম রাখছেন, এখান থেকেও দরদাম করে নিতে পারবে।
হালকা দরদাম করে বেচবো। হ্যাঁ পারবে।
আচ্ছা আচ্ছা, এটা হচ্ছে সিরিয়াল নাম্বার ২, এটা সরাই দেন, ৩ নাম্বারটি আমরা দেখ।
দেখেন এটা,
মাশাআল্লাহ, এই পাশে সিরিয়ালের 3 নাম্বার যে গরুটি আমরা দেখতে পাচ্ছি কাকা, এটা কি জাতের গরু?
এটা হলস্টার ফ্রিজিয়ান বাচ্চা, একটা হাই পার্সেন্টের হাই কোয়ালিটির গুণের, 9 মাস বয়স।
9 মাস বয়সের একটি বাচ্চা।
হ্যাঁ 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 হ্যাঁ, 9 মাস বয়স,
আচ্ছা আচ্ছা, খাওয়া দাওয়া একদম সুস্থ সবল? হ্যাঁ,
সম্পূর্ণ সুস্থ হল ইনশাল্লাহ, আশা করা যায়। দেখেন তো লাগে নাকি হাই পার্সেন্টেজ তোলা।
সম্পূর্ণ সুস্থ সবল। তলার বৈশিষ্ট্যটাও দেখছেন মাশাআল্লাহ, খুবই দারুণ আছে ওলান পালান।
দেখলেন? হ্যাঁ,
এই পাশ থেকে যদি আমরা একটু দেখাই দর্শক, এবং এই পাশ থেকেও দেখছেন দর্শক, খুবই দারুণ একটি গরু। দামটা কেমন নেবেন কাকা এটার?
এটার দাম 72,000 টাকা।
72,000 টাকা দাম রাখছেন, কোনো
হ্যাঁ, হালকা সীমিত দরদাম করে নিতে পারবে দর্শক এটা।
দর্শকরা দরদাম করে নিতে পারবে।
হ্যাঁ পারবে।
আচ্ছা, এটা হচ্ছে সিরিয়াল নাম্বার 3, এটা সরাই দেন, 4 নাম্বারটি আমরা দেখাই।
আচ্ছা দেখেন লিডার,
কাকা সিরিয়ালের 4 নাম্বার যে গরুটি নিয়ে আসছেন, এই গরুটির জাতমান বয়স সম্পর্কে একটু বলবেন।
এটা হলস্টার ফ্রিজিয়ান বাচ্চা, এটা রেডি গরু, এটা রেডি।
রেডি টাইপের বকনা,
হ্যাঁ হ্যাঁ, রেডি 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 গরু বলছে। এটা জাতমান ভালো, অনেকটা হাই কোয়ালিটি হাই পার্সেন্টের গরু।
যে কোনো সময় হিটে আসতে পারে।
হ্যাঁ ইনশাল্লাহ আশা করা যায় যে কোনো টাইম হিটে আসবে। তলা বার্গেন দেখেন সেই।
তলার বৈশিষ্ট্যটা দেখছেন দর্শক।
আরে গরু যেতে লিতে হয় এসব গরু কিন্তু এটা 30 লিটারের গরু। এই গরুগুলো লিতে খামার করুক, যেহেতু খামারে হয় নাকি লস, মা যাকে কলসি ভরা, গরুটা কত সুন্দর, জাতমান ভালো, দেখে নিতে পারেন দর্শকে।
আচ্ছা আচ্ছা, এই পাশ থেকে যদি একটু দেখ, এবং এই পাশ থেকেও দেখছেন দর্শক, মাশাআল্লাহ খুবই দারুণ একটি গরু, রেডি টাইপের বকনা, যে কোনো সময় হিটে আসতে পারে।
দেখে নিতে পারেন দর্শকে। হ্যাঁ হ্যাঁ, ইনশাল্লাহ আশা করা যায় যে কোনো টাইমে হিটে আসবে, জাতমান ভালো আছে।
কেমন দাম রাখবেন এটার?
এটা 1,15,000 টাকা দাম চাচ্ছে, হালকা দরদাম করে নেবে দর্শকেরা।
1,15,000 চাওয়া দাম, দরদাম করে নিতে পারবে।
হ্যাঁ দরদাম করে নিতে পারবে।
তো চলুন আমরা পরবর্তী গরুগুলো দর্শকদেরকে দেখাই।
দেখেন
কাকা এই পাশে সিরিয়ালের 5 নাম্বার যে গরুটি নিয়ে আসছেন,
এটা রেডি গরু, একটা হলস্টার ফ্রিজিয়ান, একটা ডানো গরু, ডানো ডানো।
হলস্টাইন ফ্রিজিয়ান, এটাও রেডি বকনা,
হ্যাঁ রেডি গরু না ডানো গরু, ডানো, এটা ডানো, যে কোনো টাইম আসতে পারে,
যে কোনো সময় হিটে আসতে পারে। আচ্ছা আচ্ছা, খাওয়া দাওয়া একদম সুস্থ সবল।
সম্পূর্ণ সুস্থ সবল। দেখেন তলা বানকিন কি।
এবং তলার বৈশিষ্ট্যটা দেখছেন দর্শক, মাশাআল্লাহ ওলান পালানো খুবই ভালো আছে। এই সাইড থেকে যদি আমরা একটু, এবং এই পার থেকেও দেখতে পাচ্ছেন দর্শক, খুবই দারুণ একটি গরু, হাই গ্রোথের একটি বাচ্চা। দামটা কেমন নির্ধারণ করেছেন?
এটার দাম পড়বে 1,25,000 দাম চাচ্ছি,
1,25,000।
দাম চাচ্ছি, হালকা দরদাম করে সীমিত নিতে পারবে,
আচ্ছা, কোনো দর্শকের পছন্দ হলে দরদাম করে নিতে পারবে।
নিতে পারবে।
আচ্ছা, এটাও সরাই দেন, পরবর্তী গরুটি আমরা দেখাই। কাকা সিরিয়াল নাম্বার 6 এবং প্রোগ্রামের সর্বশেষ যে গরুটি নিয়ে আসছেন, এটা কি জাতের গরু?
এটা হলস্টার ফ্রিজিয়ান জাত, এটা রেডি গরু, রেডি।
এটাও একটা রেডি বকনা, যখন তখন হিটে আসতে পারে।
হ্যাঁ রেডি গরু, আশা করা যায় ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা, এই গরুগুলোর রেকর্ড কেমন ছিল, মায়ের রেকর্ড?
এটার মাঠ 30-এর সব প্লাস উপরে, চামড়া চোষা ভালো, সব ভালো, খাওয়ালেন পাগল হয়ে আছে। দেখেন
আচ্ছা আচ্ছা, দর্শক দেখতে পাচ্ছেন। তলার বৈশিষ্ট্যটা যদি আমরা একটু দর্শকদেরকে দেখাই,
দেখেন দর্শক,
তলার বৈশিষ্ট্যটা দেখছেন, 4টা নিপুল ঠিক আছে। এই পাশ থেকে যদি একটু দেখেন, মাশাআল্লাহ এই পাশ থেকেও দেখতে পাচ্ছেন দুই পারে একই রকম কালার প্রিন্ট আসছে।
দেখে নেন।
দামটা কেমন নির্ধারণ করেছেন?
এটার দাম হচ্ছে 1,18,000। হালকা দরদাম করে নিবে দর্শকেরা, যদি মনের কাছে ভালো লাগে দরদাম করে আমার ট্রেন নিতে পারবে। শফিকুল ডেয়ারি ফার্ম থেকে
1,18,000 টাকা চাওয়া দাম, দরদাম করে নিতে পারবে।
হ্যাঁ দরদাম করে নিতে পারবে।
কাকা, এই যে গরুগুলো তো আমরা দেখালাম দর্শকদের, দর্শকদের উদ্দেশ্যে কিছু বলার থাকলে বলেন।
দর্শকদের উদ্দেশ্যে বলার তো আছে, আসলে দর্শকেরা আছে দেখবেন, দেখি মোবাইলে ভালো লাগলে যাচাই বাছাই করে নেবেন, নিয়ে সারি আপনি যেটি পছন্দ হবে সেটি আমাকে বলবেন, আমি ভিডিও পাঠাবো। দেখা তারপর আপনি বাড়িতেও দেখাবেন, দেখা যদি মনের কাছে ভালো লাগে আমার নেবেন, না লাগলে না নেবেন, সেটা আপনার বিষয়। কিন্তু হালো যে নেবেন না, হালো অবস্থা করেন না, গরু দরদাম করছি টাকা দিচ্ছে না বা গরু নিব না, এমন কাজ করেন না আপনার দর্শকেরা।
আচ্ছা আচ্ছা,
কেন এমন কাজ করাটা আসলে খারাপ। আমাদের দুধের গরু আছে, ষাঁড় গরু আছে, আপনার জার্সি গরু আছে, গরু যাওয়াতে যেটা লাগে শফিকুল ডেয়ারি ফার্মে আছে, ইনশাল্লাহ আপনি দিতে পারবো।
তো দর্শকদের উদ্দেশ্যে আপনার নাম্বারটা একটু বলে দেন, আমরা স্ক্রিনে দিয়ে দেবো।
01728869430, এটি ইমো নাম্বার, এটাই হোয়াটসঅ্যাপ নাম্বার। এই নাম্বারে যোগাযোগ করলে শফিকুল ডেয়ারি ফার্মে এসে গরু কিনতে পারবেন।
তো ঠিক আছে কাকা, অসংখ্য ধন্যবাদ আমাদের সময় দেওয়ার জন্য। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।